সংখ্যালঘু শিখদের গুরুদ্বারায় গেলেও মাথায় কাপড় দিতে হয়, ছেলে ও মেয়েদের সবাইকেই। মুসলিমদের অনুষ্ঠানে গেলেও মাথায় কাপড় দিতে হয়। তাহলে যত কিছু শুধু মুসলিমদের বেলায় কেন? এ প্রশ্ন আমরা করছি না, করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর আবহে মুখ্যমন্ত্রীর এই বার্তায় পরতে পরতে উঠে এসেছে দু হাজার ছাব্বিশে মুসলিম ভোট ব্যাংক অটুট রাখার একটা প্রয়াস। আসলে রাজ্যের মুসলিম ভোট ব্যাংককে টার্গেট করে সব শাসক দলই কিন্তু এগিয়েছে বাংলায় এখনো পর্যন্ত। কংগ্রেসের সময় কংগ্রেস, সিপিএম এর সময় সিপিএম বা বামফ্রন্ট, আর এখন তৃণমূল কংগ্রেস। তৃণমূল সরকারও দু হাজার এগারোর পর থেকে ঠিক একই কায়দায় চলে আসছে এবং তৃণমূলের এই সংখ্যালঘু ভোট ব্যাংক একটা বড় অস্ত্র বা বড় হাতিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই একবার শোনা গিয়েছিল যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়াও ঠিকঠাক। এদিন মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন malda র গাজোলে যে জনসভা, সেই গাজোলের জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেছেন। মমতা বলেন, আমি যখন আদিবাসীদের সঙ্গে অনুষ্ঠান করি তখন তো ওদের মতোই করি, যখন খ্রিস্টানদের ওখানে যাই তখন ওদের কোড মেনে করি। মমতা বলেন, সব ধর্মের আলাদা আলাদা সংস্কৃতি আছে। তিনি বলেন, রক্ত দেব, কলিজা দেব, বাংলাকে ভাগ করতে দেব না, মানুষে মানুষে ভাগাভাগি করতে দেব না। তারপরই তিনি বলেন যে শিখদের গুরুদ্বারায় গেলেও তো মাথায় কাপড় দিতে হয় বা মাথা ঢেকে দিতে হয়, তাহলে মুসলিমদের বেলায় যত কিছু কেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন ভরা সভা থেকে শোনাবো আপনাদের।
যখন আমি গুরুদ্বারে যাই, সংখ্যালঘুদের যেমন নিয়ম আছে, রোজা ইফতার করার সময় দরগায় মসজিদে ঢোকার সময় ছেলেরাও মাথায় কাপড় দেয়, মেয়েরাও দেয়। জেনে রাখবেন, গুরুদ্বারায় গেলে মাথায় কাপড় চড়াতে হয়। কই তখন তো তোমরা বলো না, তাহলে যত কিছু মুসলিমদের বেলায় কেন ভাই? আদিবাসীদের একটা কালচার আছে, তপশিলীদের একটা কালচার আছে, সংখ্যালঘুদের একটা কালচার আছে, হিন্দুদের একটা কালচার আছে, পারসিকদের একটা কালচার আছে, জৈনদের একটা কালচার আছে। সব ধর্মের সর্বধর্ম সমন্বয়, এটাই আমরা মেনে চলি এবং এটাই আমরা মেনে চলব। শুনুন, রক্ত দেব কলিজা দেব, বাংলাকে ভাগ করতে দেব না। আর হচ্ছে রক্ত দেব কলিজা দেব, মানুষে মানুষে ভাগাভাগি করতে দেব না, ধর্মে ধর্মে বিভাজন করতে দেব না।
আপনারা কোনো কমিউনাল কথায় বিশ্বাস করবেন না। মনে রাখবেন, we are secular, we are secular, we are secular. আমরা সর্বধর্মকে সম্মান করি। এটাই রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নেতাজি, নজরুল, বাবা সাহেব আম্বেদকর, বিরসা মুন্ডা সবাই আমাদের শিখিয়েছে। তারা আমাদের নেতা, তোমরা ভুলফোর নেতা। তোমাদের কথা আমি BJP শুনছি না। যখন আমি গুরুদ্বারে যাই,
এসআইআর প্রসঙ্গে মমতা ব্যানার্জি বলেন, ফর্ম ফিল আপ করুন, হিয়ারিংয়ে যান, পরিযায়ী শ্রমিকদের বলুন ফিরে আসতে, অন্য জায়গায় ভোটার তালিকায় নাম থাকলে এখানে নামটা কেটে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর প্রসঙ্গে কি বলেছেন একবার শোনাই আপনাদের।
ফর্ম ফিল আপ করবেন, হিয়ারিং এ যাবেন, নাহলে নামটা কেটে দেবে, Vote দিতে পারবেন না। আর পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের ফিরে আসতে বলুন, অন্য রাজ্যে তাদের তাড়িয়ে দেবে পরে, এবং এখানে ভোটার লিস্টে নাম থাকলে অন্য রাজ্যে থাকলে সেটা কেটে দেবে। এগুলো মাথায় রাখবেন, মাথায় থাকবে তো? আর বাদ বাকি যদি আপনাদের কি বিশ্বাস আছে আমার প্রতি, ভরসা আছে, আস্থা আছে, যদি থাকে ভরসা, যদি থাকে বিশ্বাস, যদি থাকে আস্থা, জানবেন আমরাই দেখাবো রাস্তা, অন্য কেউ নয়।
এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ প্রপার্টি নিয়েও তার বক্তব্য রাখেন। ওয়াকফ সম্পত্তির বিবরণ কেন্দ্রীয় পোর্টাল উমিদ পোর্টালে তোলার সময়সীমা বৃদ্ধির আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সম্পত্তির হিসেব কেন্দ্রীয় উমিদ পোর্টালে তোলা বাধ্যতামূলক। পোর্টালে ওয়াকফ সম্পত্তির বিবরণ আপলোড করার শেষ তারিখ আগামী পাঁচই ডিসেম্বর। তা না হলে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকেও শাস্তি দেওয়া হতে পারে। আর এই আবহেই malda র গাজলের সভা থেকে ওয়াকফ নিয়ে কেন্দ্রকে নিশানা করেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি সরাসরি কেন্দ্রের BJP সরকারকে কাঠগড়ায় তুলে বলেন, ওয়াকফ আইন কেন্দ্রের BJP সরকার তৈরি করেছে, আমরা করিনি। আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব এনে বারণ করেছি। আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেস করেছে, কেসটা চলছে। আমরা যতদিন আছি আমি এইসব জায়গায় কাউকে হাত দিতে দেব না, মানে এই সমস্ত সম্পত্তিতে হাত দিতে দেব না। তিনি বলেন, আপনারা বিশ্বাস রাখবেন, মাজারে কোনো ধর্মীয় স্থানে হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। তো এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাই।
ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে BJP, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেব না, জয়ের থানায় হাত দিতে দেব না, মাঝি থানায় হাত দিতে দেব না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। সর্বধর্ম সমন্বয় আমাদের সবাইকে মানুষ হিসেবে ভালোবাসতে শেখায়। কি করে ভুলবো বলুন তো? নেতাজি সুভাষচন্দ্র বোস তো সব ধর্মকে নিয়ে কাজ করেছেন, গান্ধীজি সবাইকে নিয়ে কাজ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার মাটি বাংলার জল করে হিন্দু মুসলমানের হাতে রাখি বন্ধন করেছে। আমি কি করে ভুলি সে কথা বলুন তো? নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড ছিলেন শাহনাজ খান। BJP, তুমি আমায় কি গালাগালি দিলে? তুমি আমাকে হিন্দুত্ব শেখাবে না, আমি বলে দিলাম। তার কারণ আমিও হিন্দুত্ব জানি।
ওয়াকফ সম্পত্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। উল্লেখ্য, গত এপ্রিলে রাজ্যে ওয়াকফ সংশোধনী আইন বলবৎ করা হবে না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আশ্বাস দিয়েছিলেন। সকল ধর্মের মানুষকে সংযত থাকার আবেদন জানিয়েছিলেন তিনি। এক্স হ্যান্ডেলে এক পোস্টে মুখ্যমন্ত্রী বলেছিলেন, কিছু মানুষ রাজনৈতিক স্বার্থে ঝামেলার মাধ্যমে সমাজের ক্ষতি করছে। যে আইনের বিরুদ্ধে এই আন্দোলন তা রাজ্য সরকারের আইন নয় বলে সেই সময় মমতা ব্যানার্জি জানিয়েছিলেন। তার বক্তব্য ছিল, রাজ্য সরকার এই আইনটিকে কোনোভাবেই সমর্থন করে না। তবে কেন্দ্রের নতুন ওয়াকফ আইন মানতে প্রথমে অস্বীকার করলেও শেষে রাজ্যের ওয়াকফ সম্পত্তির তথ্য সেন্ট্রাল পোর্টালে আপলোড করতে নির্দেশ নবান্ন দিয়েছে। বিভিন্ন জেলায় জেলায় সেই নির্দেশ চলে গিয়েছে এবং সেই ওয়াকফ পোর্টালে যা যা তথ্য, উমিদ পোর্টালে, কেন্দ্রীয় সরকারের এই উমিদ পোর্টালে রাজ্যে কত ওয়াকফ প্রপার্টি রয়েছে তার ডিটেলস প্রত্যেকটি জেলা থেকে তুলে ধরার নির্দেশ দেওয়া রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে দেবেন না বলে যে দাবি করছেন, এবারে আপনারাই বিচার করুন যে কোনটা ঠিক কোনটা বেঠিক। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।